আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকেই মিলে থাকে। এই বাজারটা সাধারণত সকাল থেকেই 8টা 9টা পর্যন্ত মিলে। আমরা দেখছি পাটের বাজার দর। একটা বিষয় লক্ষণীয়, আমরা কিন্তু আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, যদি কোনো সৎ ব্যবসায়ী যারা কৃষকদের জন্য কল্যাণকর, তাদের বীজ, ওষুধ বা যে কোনো কৃষি পণ্যের প্রচার করতে চান, তাহলে আমাদের এই নাম্বার যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করেন, ভাই পাটের দাম কত? যদি ফোন দিয়ে জিজ্ঞেস করতে হয় তাহলে ভিডিও দেখার কি প্রয়োজন? আমরা বলবো ভিডিওটা পুরোপুরি দেখলেই আপনার পাট বলি, পেঁয়াজ বলি, সবগুলো বা বীজের দাম সবকিছু জানতে পারবেন। ভিডিওটা আগে দেখবেন, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেখি পাটের বাজার দর। একটা বিষয়, আমরা যখন ব্যবসায়ীর কাছে যাই, অনেক ব্যবসায়ী আছে যে ব্যবসায়ীর উপর মিল মালিক যেমন নির্ভরশীল, আবার মিল মালিকও ব্যবসায়ীর উপর অনেকটা নির্ভরশীল। এখানে দুজনের সাথে একটা ভালো সম্পর্ক দরকার। অনেক ব্যবসায়ী আছে যারা হয়তো সরাসরি বলে না, তারা বলে যে ভাই আমরা অনেকে মিলে টাকা আটকে আছে বা ঠিক মতো পরিশোধ করছে না, হয়তো হইতে পারে তাদের মিলে নিজেদের মধ্যে কোনো কারণ। তবে এতে হয়তো বাজারের উপর প্রভাব পড়ে, হয়তো এর আলটিমেটলি মানে অঘোষিত একটা অবরোধ বলা চলে, যারা হয়তো ঠিক মতো টাকা পরিশোধ না করলে এখানে ব্যবসায়ীরা ঠিক মতো মাল কিনতে পারে না বা কৃষকরা পর্যাপ্ত দাম পায় না। এখানে আমরা একটা বলি যে আমরা এক সময় দেখতাম যে পাটের কিন্তু অনেক জৌলুস ছিল, তখন কিন্তু দেশে এত পর্যাপ্ত মিল ছিল না। এখন যে দেশে পর্যাপ্ত অনেক পরিমাণ মিল আছে, জুট মিল আছে, এখন এত মিল ছিল না, তখন কিন্তু দেশের বাইরে পাট রপ্তানি হতো। আমাদের একটা আশা থাকবে যে আমাদের দরকার ফরেন রেমিটেন্স। আগে কিন্তু এই পাট রপ্তানি করে বিদেশ বৈদেশিক মুদ্রা আসতো, এখন এটা সেটা হোক কাঁচা পাট হোক সুতা, আমাদের দেশটা যেহেতু পাটটা আমরা পুরোপুরি ব্যবহার করি না, বহির্বিশ্বে যায়। আমরা চাবো যে ন্যায্য দামটা, যেটা যে বহির্বিশ্বের চাহিদার সাথে তুলনা করে ন্যায্য দামটা কৃষক পাক, তাহলেই আমাদের যে কৃষি যে উৎপাদন, আমরা দেখছি, আমরা সবসময় বলে আসি যে পেঁয়াজে কিন্তু এবার বাম্পার ফলন হয়েছে বা বিপ্লব ঘটছে, যে পাটে কৃষক পর্যাপ্ত দাম পায়, তাহলে আমরা সবসময় বলি যে পাটের জন্য পেশা দিতে হবে না বা পাট জিম্মি করে রাখতে হবে না, ওই বিদেশ থেকে পাট কিনে তাদের উপর নিষেধাজ্ঞা দিয়ে নয়, তারা পর্যাপ্ত দাম দিয়ে তারা কিনবে এবং আমরা বিক্রি করে লাভ হবে এবং পাটের ঘাটতি থাকবে না। আর আমরা যদি এভাবে শিপারদের আটকিয়ে রাখি বা আমরা নিজেরা ব্যবসা করতে চাই, তাহলে কিন্তু আসলে কৃষির উপর একটা বিরূপ প্রভাব পড়ে। এটা আমরা যারা স্বার্থ সংশ্লিষ্ট আছে বা দায়িত্বরত আছে সবার উপর আমাদের একটা অনুরোধ থাকবে যে কৃষক যেন সঠিক দামটা পায়, বিশেষ করে এর সাথে সংশ্লিষ্ট সার, ওষুধ, অন্যান্য প্রযুক্তিগত সহায়তা যদি একটু বাড়ানো হয়। সরকার কিন্তু সারে পর্যাপ্ত ভর্তুকি দেয়। গতকাল একটা রিপোর্ট দেখলাম, সারের ক্ষেত্রে সরকার পর্যাপ্ত ভর্তুকি দেয়। এখন এই সরকার ভর্তুকিটা আসলে কৃষক কতটুকু পায় এটা একটা দেখার বিষয়। আমরা একটা পাট দেখছি বিক্রি হয়ে গেছে, পাটটা আমরা দেখানোর চেষ্টা করি, দামটা জানি নেই, এটা আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে জানি যে। আসসালামু আলাইকুম, একটা পাট দেখলাম ভালো কোয়ালিটি একটা পাট নামাইলেন, আমরা কথা বলতেছিলাম, 4200 টাকা দাম দিচ্ছেন।
4200 টাকা দাম দিচ্ছি।
তার মানে আজকে সর্বোচ্চ দাম কি এমনই আছে না?
হ্যাঁ, 4200। 4200 দিয়েছি, মানে 4100 তো 4200 বাজার।
4100 থেকে 4200। আমরা একটা পাট দেখতেছি, তো ভাগে একটু কথা বলে নাম। এখানে একটা পাট দেখছি। আসসালামু আলাইকুম ভাই, পাটটার দাম দেখাচ্ছেন নাকি?
দাম দেখাই নাই, দেই কত দেয়।
ও, দাম বলে নাই, নামাই দিছে। পাটটা মিডিয়াম কোয়ালিটি পাট। এখানে একটা পাট দেখতেছি দাম দর হইতেছে।
না, তারপর একটা দাম দর করা হয় নাই, আর ধারণা করতেছে কই বলে দেন, আর কত আশা করতেছেন?
কই বলে দেয়
একটা ধারণা থাকে অবশ্যই।
তো 4200 টাকা বিক্রি হয়েছে।
4200 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, এখন আমাকে হাটের উনি আম দেখি কত করে দেয়।
হ্যাঁ, আমরা মিডিয়াম কোয়ালিটি পাট আমরা বলছিলাম, তো এরকম কাছাকাছি একটা আমরা ধারণা করছি 4100 বা 4200-র কাছাকাছি একটা দাম থাকবে।
হ্যাঁ, মিডিয়াম করে।
একটা পাট দাম হইতেছে। আমরা কিন্তু কৃষকের মাধ্যমে দামটা জানানোর চেষ্টা করি। এখানে দাম দর হইতেছে, এই কারণে আমরা একটু পরে কথা বলবো। এখানে পাটটা একটু দেখাই। পাটটা দেখে মনে হচ্ছে ভালো কোয়ালিটির পাট। পাটটাকে দেখার চেষ্টা করি। পাটে আমরা দেখি যে এই বাজারে যে ভালো কোয়ালিটির পাট আসে তার মধ্যে এটা একটা ভালো কোয়ালিটি পাট। দাম হইলে আমরা দামটা জানার চেষ্টা করবো। আশা করছি ভালো দাম পাবে। পাটটা বলছিলাম যে পাটটা মোটামুটি ভালো কোয়ালিটি পাট। ভাই কয় মণ পাট নিয়ে আসছিলেন ভাই?
পাট হলো 222 কেজি,
222 কেজি। কি দরে বিক্রি করলেন?
4150।
4150 টাকা। ভাই 4150 টাকা পাটটা বিক্রি করে দিচ্ছে। আমরা বলছিলাম ভালো কোয়ালিটি পাট। আমরা আরো কিছু পাট দেখানোর চেষ্টা করবো। আমরা একটু পরে আসার কারণে হয়তো আমরা পাট কম পাইতেছি, তবে একটু অপেক্ষা করবো আপনাদের পুরোপুরি দেখানোর জন্য। প্রিয় দর্শক, আমরা কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পাটের কি অবস্থা বলেন তো দেখি।
ভাই, আজকে পাটে বাজারে আমদানি খুব কম, আমদানি কম, দামটা একটু বেশি। দেখা গেল যে পাট অন্যান্য সময় দেখা গেল 18-20 কিনছি আমরা 150-200 টাকা ডিফারেন্সে, কিন্তু বর্তমানে পাট হইলেই 4200, পাট হইলেই 4200। গৃহস্থ বাড়িতে মনে হয় যে এরকম নিয়ত করে আসে যে ওই একই দামে বিক্রি হচ্ছে, মানে সব বিক্রি হইতেছে, কোনো ডিফারেন্স নাই পাটে।
একটা বিষয়, আপনারা যে 4200 টাকা দিয়ে কিনছেন পাট, কি 3800 টাকাটা 4200 কিনছেন না 4200 টাকাটা পাটই 4200 টাকা দিয়ে কিনছেন?
না, 3800 টাকা এই পাটটাই একসময় 3800 3900 বিক্রি হয়েছে এই পাটটাই, কিন্তু এটা তো আর সে এখন বাজারে একটু বাড়ছে, এখন তো আর 3800 ধরা যাবে না এটা। তবে দেখা যায় পাটের বাজার একটু দম হইলে যেমন ডিফারেন্স থাকে 100 150 200 টাকা ডিফারেন্স থাকে, যখনই বাজার একটু ভালো হয় তখন ওই ডিফারেন্সটা থাকে না, দেখা গেলো যে একদমই চলে যাইতেছে। আমদানি কম, হাটে আসছি দেখা গেলো দুই চারজন সবাই আসছি, হাটের একটা খরচ আছে, ওই সবাই চাই যে 20 মণ কিনবো, কিনতে হবে, নাহলে হাটে যেটা খরচ তো হবেই। এই জন্য আমরা কিনে অথচ আমরা তো বেচতে পারতেছি না।
অনেকে আছে আমাদের সামনে কথা বলতে চায় না, কিন্তু তারা বলে যে মিলে তাদের ঠিক মতো টাকা দিচ্ছে না। আসলে ঘটনা কি সত্যি সঠিক কিনা?
না, এই ধরনের দেখা গেলো যে এক গাড়ি দুই গাড়ি তিন গাড়ি নিয়ে এসে পরে ওখান থেকে তারা টাকা এমনভাবে পেমেন্ট দেয় প্রত্যেকের 50-60 হাজার টাকা প্রতি গাড়িতে লস হইতেছে। এরকম করে ব্যবসা করলে দেখা গেলো যে ব্যবসা শেষ। যদি প্রতি গাড়িতে 50,000 30,000 40,000 60,000 টাকা না থাকে কয় গাড়ি দেওয়া যাবে? দেখা গেল যে পাট নিতেছে নিতেছে, ওখান থেকে এমনভাবে পেমেন্ট দিল যে বিল কম আসতেছে, তখন তো ব্যাপারী এখানে ক্ষতিগ্রস্ত।
না, আমরা কোনো মিলের নাম বলবো না, তবে আমাদের ফরিদপুরের গর্ব আছে করিম জুট মিল। আমরা যেহেতু ফরিদপুরের সন্তান, করিম জুট মিল কিনে আমরা গর্ববোধ করি বা এই প্রতিষ্ঠান নিয়ে গর্ববোধ করি। আমরা জানি তাদের লেনদেন ভালো, তবে কিছু কিছু ব্যবসায়ীর অভিযোগ আছে যে কিছু কিছু মিল আছে, সব মিল না, কিছু কিছু মিল আছে তাদের টাকা সঠিক সময় পরিশোধ করে না, এই কারণে তারা সঠিকভাবে তাদের ব্যবসা পরিচালনা করতে পারে না। আমরা চাবো যে বাংলাদেশে যত মিল আছে সমস্ত মিলগুলো তাদের ব্যবসায়ীদের সাথে ভালো লেনদেন করবে, তাদের ন্যায্য বা সঠিক দাম দেবে, তাহলে যেমন এক্ষেত্রে যেমন সবাই লাভের জন্য কাজ করে, ব্যবসায়ীরা যদি লাভ পায় তাহলে লাভ ব্যবসায়ীরা ভালো থাকবে, কৃষকরা যদি প্রফিট পায় কৃষকরা ভালো থাকবে, মিল মালিকদেরও প্রফিট দরকার, যেহেতু তারা একটা র মেটেরিয়ালস কিনে প্রসেস করে বিক্রি করে, এক্ষেত্রে তাদেরও একটা প্রফিট দরকার আছে। আমরা চাই সবাই ভালো থাক, তবে একটা সামঞ্জস্য থাক। প্রিয় দর্শক, একটা পাট দেখেছি, পাটটা অল্প কিছু পাট আসছে, আমরা ব্যবসায়ীর মাধ্যমে জানলাম 4200 টাকা দাম বলছে। আর একটা পাট বিক্রি হয়েছে এখানে, একটা দেখি কেমন দর বিক্রি হলো। আসসালামু আলাইকুম ভাই, কি দরে বিক্রি করলেন?
4200।
4200 টাকা। কয় মণ পাট নিয়ে এসেছিলেন?
আমি আনছি হলো 3 মণ 4 কেজি।
ঘরে কি পাট আছে নাকি শেষ?
আছে, কিছু আছে, পাট হয় নাই পাট।
আরো কিছু আছে, কিছু কিছু সচ্ছল গৃহস্থের কাছে কিছু কিছু পাট আছে। আমরা আর কিছু পাট দেখছি। আমরা আজকে যতগুলি পাট দেখছি আমরা সবগুলি দেখাইতে পারি না, তবে আমরা স্লিপ দেখছি বা খাতা দেখছি, বেশিরভাগ পাটই আসছে আজকে অ্যাভেলেবেল 4200। তবে 4200-র বেশি খুব একটা আমরা দেখাইতে পারিনি। তবে আজকে দেখা যায় বেশিরভাগ আমরা যতগুলো পাট দেখছি সবগুলোই 4150, 4200, 4150, 4200 এই রেটেই আমরা বেশিরভাগ পাট দেখতে পারছি। মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি। তবে আজকে বেশিরভাগ পাটই যেহেতু সেম দাম, এই জন্য আমরা বর্ধিত করলাম না। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, আর কৃষি বিষয়ক আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।